পরিবারে নতুন সদস্যের আগমন হয়েছে, সেই খুশিতে মেয়েরাও লাফাচ্ছে, আমিও খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আপু ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল সামিরাস লাইফস্টাইল Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমাদের পরিবারে কিন্তু নতুন একজন সদস্য এসেছে, তো তার জন্য মেয়েরা খুবই ব্যস্ত হয়ে পড়েছে, আমারও কিন্তু খুব ভালো লাগছে। তো এই ভিডিওটা আমি যেটা এখন তোমাদের দেখাচ্ছি, এটা মূলত অনেক দিন আগে আমার কিছু আপুরা রিকোয়েস্ট করেছিল আমি যেন আমার গোল্ডের, এরপর হচ্ছে আমার ডায়মন্ডের যত জিনিসপত্র আছে আমি দেখিয়ে দিই। তাই আজকের ভিডিওটা বলা যায় অনেক একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার সারা জীবনের কোটি কোটি টাকার সঞ্চয়ের হীরা জহরত মণিমুক্তা আজ তোমাদের সব দেখাবো। তো এখানে যা যা আছে, অনেকগুলো চুড়ির সেট আছে ডায়মন্ডের, তারপর হচ্ছে অনেকগুলো গোল্ডের সেট আছে। তো এগুলো কিন্তু সব এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো এখন আমি গুছাবো। আর প্রতিটি জুয়েলারির সাথে কিন্তু কত দাম কোনটা নিয়েছে আমি বলে দিব। আমি জানি অনেক আপুর আবার পরে জিজ্ঞেস করবে আপু এগুলোর দাম কত, তাই চিন্তা করেছি একবারেই বলে দিব। তবে আমি তো অনেক আগে থেকে এই জিনিসগুলো কালেক্ট করেছি, সবগুলো অবশ্য মনে নেই, তবে যেগুলোর দাম মনে আছে অবশ্যই সেগুলোর দাম আমি বলে দিব। তো এই যে দেখো এখানে সবগুলো চুড়ি, তারপর হচ্ছে জুয়েলারি সব একসাথে করেছি। তো এগুলো এখন আমি আগে একটু গুছিয়ে নিই। সেই সাথে আমার কিছু অ্যান্টিক্সের চুড়ি আছে, সেগুলোও আজকে গুছাবো। আমার ছয় তাকের একটা চুড়ির আলনা ছিল, আর সেটা কিন্তু অনেক উঁচু ছিল, অনেক বড় ছিল, যেমন চওড়া তেমন লম্বায়, অনেক চুড়ি ধরতো। তো দেখা গিয়েছে সেই চুড়ির তাকটা আমার পুরো ফুলফিল হয়েছিল, অনেক রেশমি চুড়ি ছিল আমার, কিন্তু আর কি ওগুলো আসলে মেনটেনেন্সের প্রয়োজন পড়ে আর প্রচুর ধুলাবালি জমে যেত, তখন আর ভালো লাগতো না। তাই আমি চুড়ির সেটগুলো সব ফেলে দিয়েছি, আলনাটাও ফেলে দিয়েছি। এরপর থেকে আমার শখ হয়েছে ডায়মন্ডের যে কালেকশনগুলো সেগুলো কালেক্ট করা, তারপর হচ্ছে ডায়মন্ডের যে সেটগুলা বা গোল্ডের যে সেটগুলো সেগুলো কালেক্ট করা। তো এরপর থেকে কিন্তু আমি রেশমি চুড়ি বাদ দিয়ে এগুলো কালেক্ট করেছি। এই বক্সের মধ্যে যেই চুড়িগুলো আছে এগুলো মূলত আমার দুই মেয়ের আর আমার। তো বের করে দেখলাম কিছু চুড়ি আসলে ছোট হয়ে গেছে, তাসনিমের যে চুড়িগুলো, তো সেগুলো একটা সাইড করে রাখবো, আর আমার চুড়িগুলোও একটু গুছিয়ে <laughs> সাইড করে রেখে দিই। এই চুড়িটা মূলত হলুদের জন্য আমি কিনেছিলাম, তারপর হচ্ছে মেয়েদের লেহেঙ্গার সাথে ম্যাচ করে কিনেছিলাম। এগুলো সব বক্সের মধ্যে ভরে আমি আলমারির ভিতরে রেখে দিয়েছি, তো কোনো ধুলোবালি জমে না। আর একটু এলোমেলো হয়ে আছে ঠিকই, কিন্তু এগুলো দেখা যায় পরার সময় সেট করে পরলেই খুব সুন্দর লাগে।
আর আজকে এগুলো আমি গুছাবো না, জাস্ট তোমাদের সাথে একটু দেখালাম, কারণ অন্যান্য যে সেটগুলো আছে সেগুলো দেখাবো না, তো ভিডিওটা দেখা যায় অনেক বড় হয়ে যাবে। এগুলো গুছিয়ে রাখতে রাখতে আমার পরিবারের যে নতুন সদস্য এসেছে, বন্ধুরা চলো তোমাদের দেখায় কে এলো আমার ঘরে আজ নতুন সদস্য। নিশ্চয়ই তোমরা দেখে বুঝে গিয়েছো এই ঝুড়ির মধ্যে কি আছে। আজকে প্রায় তিন চার বছর ধরে নাফি বারবার বলছিল বিড়াল আনবে, কিন্তু আমি কখনো অ্যালাউ করি নাই। কিন্তু হঠাৎ করে কেন জানি মনে হলো ঠিক আছে একটা বিড়াল আমরা আনি। দুই মেয়ে যখন এত পছন্দ করছে, জানি না হয়তো আল্লাহ আমাকে একটু আর কি রহমত দিয়েছে ওদের কথা শোনার জন্য। তো আমার বড় বড় ইচ্ছে ছিল আমি যদি কখনো বিড়াল পুষি তাহলে পার্সিয়ান বিড়ালই পুষবো, এছাড়া দেশি বিড়াল আমার কাছে অত একটা ভালো লাগে না। তো এই যে দেখো মানে বিড়ালটা কত সুন্দর মাশাআল্লাহ, এটাকে দেখে তো আমার মন ভরে গেছে, আমি কুলে নিয়ে আদর করছি। তো ওর নাম রাখাও কিন্তু শুরু করে দিয়েছি, অনেক নাম বাছাইয়ের পরে লাস্টে রেখেছি ম্যাক্স, আর ম্যাক্স নামটা রেখেছি হচ্ছে আমার ভাগ্নি সিথি। তোমাদের কাছে আমার ঘরের নতুন সদস্যকে কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার মেয়েরা যে কী পরিমাণ খুশি হয়েছে তোমরা একটুখানি দেখো। মেয়েরা কী পরিমাণ খুশি হয়েছে ওদের তো দেখেই বোঝা যাচ্ছে। আর লাবিবও শুনে চলে আসছে আমাদের এই ম্যাক্সকে দেখার জন্য। ম্যাক্স প্রো, শুধু ম্যাক্স না, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর আমার হাজব্যান্ডও এতদিন বাধা দিয়েছিল, ও বললো যে না ওর চেহারাটা কিউট আছে। সবার কুলে যাচ্ছে, মাত্র ওর দুই মাস বয়স, এরপর তো ওকে ভ্যাকসিন দিব। নতুন সদস্যকে দেখে ফেলে এখন দেখো আমার চুড়ির কালেকশনগুলো। এই যে চুড়িগুলো আমি বক্সে সুন্দর মতন রেখে দিলাম, গুছাইনি, জাস্ট আমি বক্সে একসাথে রাখলাম, পরবর্তীতে তোমাদের গুছিয়ে দেখাবো বা যখন আমি পরবো তখন দেখাবো। আর ফাইনালি দেখো আমি কিন্তু সবগুলো সেট গুছিয়ে নিয়েছি, চুড়িগুলো আলাদা সেট করেছি, তারপর হচ্ছে অর্নামেন্টসগুলো আলাদা সেট করলাম। জুয়ের বিয়ের সময় কিন্তু আমরা সবাই পরেছিলাম কম বেশি, আমার থেকে সেট নিয়ে আমার ভাগ্নি আমার বোনেরা সবাই পরেছে। তো এরপরে এসে এক একটা এক এক জায়গায় এলোমেলো হয়েছিল, এক এক বক্সে দেখা যায় তিন চারটা করে সেট ছিল। আর অনেক দিন ধরে বলছিলাম যে তোমাদের সাথে আমার ডায়মন্ডের জিনিসগুলো শেয়ার করব, তাই ভাবলাম আজকে যেহেতু আমি সব কিছু গুছাবো তাহলে সেই সাথে তোমাদের ভিডিওটা দেখিয়ে দিই, কী বলো বন্ধুরা। তো এই বক্সের মধ্যে কিন্তু দেখো একসাথে আমি দুইটা সেট রেখেছি। আসলে এত জুয়েলারি বক্স রাখা সম্ভব না। প্রথম যে এই সেটটা, এটা আমি এনেছিলাম India য় থেকে প্রায় পাঁচ ছয় বছর আগে। সেটটা কিন্তু এখনও নতুনের মতো ঝকঝকে আছে। আর পরের সেটটা তো এবছর আমি রোজার ঈদে কিনেছি একটা ড্রেসের সাথে ম্যাচ করে। আর প্রত্যেকটা কিন্তু সেট আলাদা আলাদা, যেমন ব্রেসলেট সেটা কিনেছি আলাদা, আংটি আলাদা, চুড়ি আলাদা। ডায়মন্ড কাটের সেটগুলোর মধ্যে কিন্তু শুধুমাত্র চুড়ি আর কানের দুলটাই থাকে, আর কিচ্ছু থাকে না।
আর এগুলো আমি কিভাবে এতদিন ধরে যত্নে রেখেছি, এক একটা সেট দেখা যায় আমার তেরো চোদ্দো বছর হয়ে গেছে, কিচ্ছু হয়নি, এর মধ্যে কোনো কালার যায়নি। তারপর হচ্ছে মানে এখনও পাথরগুলো খুব সুন্দর চকচকে আছে। তো কীভাবে ডায়মন্ড কাটের জিনিসগুলো যত্নে রাখতে হয় সেগুলো আমি তোমাদের বলে দিব। তো আর এই সেটটা হচ্ছে মুক্তার, দেখো এই সেটটা খুব সুন্দর। এটার বয়সও প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে। যখন কক্সবাজার গিয়েছিলাম তখন লাবণী পয়েন্ট থেকে এই সেটটা নিয়েছিলাম। শুধু এই সেটটা এই আর কি গলার এই, এটার মধ্যে কোনো কানের দুল ছিল না এক্সট্রা। তো কানের আমি তিনটা চারটা সেট কিনেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি একটা কানের দুলও নেই। পরবর্তীতে আমি আলাদা আলাদাভাবে কিছু পার্লের সেট কিনেছি, তো সেটা এই একই বক্সে রেখে দিয়েছি যেন আমি ম্যাচ করে কোনো ড্রেস পরলে সেটার সাথে পরতে পারি। এটা শুধু আমার পছন্দই না, যারা যারা দেখেছে সবারই খুব পছন্দ হয়েছে। তো এরপরে আরও একটা সেট কিনেছিলাম আমি লাবণী পয়েন্ট থেকে। এগুলার নখগুলা দেখলেই বোঝা যায় এগুলা আর কি কতটা এক্সপেন্সিভ আর কতটা সুন্দর। তো এটাও কিন্তু শুধু গলার জুয়েলারি ছিল, কোনো কানের দুল ছিল না। দেখো নখগুলো কত মানে হ্যাভি আর দেখতেও খুব সুন্দর। এগুলো কিন্তু একদম পাথরের অরিজিনাল যে পাথরগুলো, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তো আমি কিন্তু আবার কক্সবাজার যেতে চাই এই ধরনের সেটগুলো আনার জন্য। আমার বরকে বারবার বলছি যে আমাকে একটু কক্সবাজার ঘুরতে নিয়ে চলো না, এই বৃষ্টি বাদলের জন্য যাওয়া হচ্ছে না। আমার বরকে তো আর বলি নাই যে আমি আবার সেট কিনবো। তো এটার দাম হচ্ছে, পাথরের সেটের দাম হচ্ছে কানের দুল সহ পঁয়ত্রিশশো টাকা নিয়েছে। আর পার্লের যে সেটটা দেখিয়েছি সেটার দাম নিয়েছে তিন হাজার টাকা। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার বন্ধুরা, তোমাদের ভিডিও শুরুতেই একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিও শুরুতেই প্রথমেই একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, এখন দেখাই আমার গোল্ডের সেট। তো যে সেটটা দেখছো, প্রথমে আমি দেখালাম একটা নথ, নথটা আমি বক্সে সুন্দর করে রেখে দিয়েছি। তারপর এই যে যে সেটটা দেখছো লকেট সহ মোটা একটা চেন, এটা আমার লাইফে প্রথম আমি সেট কিনেছিলাম, প্রায় দশ বছর হয়ে গেছে এই সেটটার। আর এখনও কিন্তু কালারটা আগের মতোই আছে। অবশ্য আমি পরিও না, আমি একবার কি দুবার পরেছিলাম। তো এটার সাথে যে কানের দুলগুলো, এই দুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে। মূলত শাড়ির সাথে পরার জন্য আমি সেটটা কিনেছিলাম, তবে থ্রি পিসের সাথে পরলেও ভালো লাগে। আমি একবার থ্রি পিসের সাথে পরেছিলাম। এটা একটা টিকলি, এটা অবশ্য আমি কিনে নিই, এটা আমার বান্ধবী আমাকে গিফট করেছিল। ওই যে নটটা দেখছো না, ওই নথের সাথেই কিন্তু এটা আমাকে গিফট করেছিল। অবশ্য এটা এখন আমার পরা হয়নি, জানি না পরবর্তীতে আর পরবো কি না, হয়তো বা আমার মেয়ে পরবে। আর এই যে দেখো দুইটা আংটি, এই আংটি দুটো আমার কাছে ভীষণ ভালো লেগেছিলো, মনে হচ্ছে না একদম Gold, আসলে এটা দুবাই Gold. তো আংটির দুটা আমি কিন্তু খুব যত্ন করে রেখে দিয়েছি। আর এই যে দেখো গলার সেটটা, এই সেটটা যে কি সুন্দর, আর এটা দেখে যে কতজনে কিনতে চেয়েছে তার কোনো হিসেব নেই। অনেক আপু আমাকে আর কি যারা যারা রিয়েল লাইফে দেখেছে বারবার বলেছিল এটা কোথা থেকে নিয়েছো, এটা কতখানি, এটা সোনার নাকি, অনেক কথা। আর এই যে এই যে লকেট সেটটা, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো মূলত আমি থ্রি পিসের সাথেই পরার জন্য কিনেছিলাম।
তারপর হচ্ছে মোটা চেন, এই চেনটা কয় ভরি বলো তো? তোমরা গেস করে আমাকে কমেন্টস করে জানাও এই চেনটা কত ভরি। তো এই চেন কিন্তু আমার দুইটা আছে, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন একটু। এটা হচ্ছে বেনি চেন, আর ওটাও বেনি চেন, কিন্তু ওইটার বেনিটা একটু মোটা আর এটাই বেনিটা একটু চিকন। তো এই দুইটা চেন মিলে কয় ভরি হতে পারে বন্ধুরা, তোমরা গেস করে আমাকে কমেন্টস করে জানিও। সাথে কিন্তু একটা ব্রেসলেটও আছে, তো ব্রেসলেটটা পরা হয় না, মাঝে মাঝে পরি, আমার মাঝে মাঝে দেখা যায় রেখে দিই। গোল্ডের যতগুলো সেট ছিল সবগুলো দেখানো শেষ, এখন দেখাই ডায়মন্ডের সেটগুলো। আর আমার কিন্তু জুয়েলার যে বক্স ছিল সে বক্সের মধ্যে সবগুলো ধরেনি, তাই আমি কিছু ছোট ছোট বক্সও রেখেছি। তো এই টিকলি এটাও আলাদা কিনেছি, তারপর আংটিটা আলাদা কিনেছি। শুধু এটার সাথে ছিল কানের দুল আর হচ্ছে গলার হার। তো চুড়িটাও কিন্তু আমি আলাদা কিনেছি, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল। তো সেটটা সম্ভবত নিয়েছিল আমার থেকে তিন হাজার টাকা, চুড়ি নিয়েছে এক হাজার টাকা, আংটি নিয়েছে ছয়শো টাকা, টিকলিটা নিয়েছে ছয়শো নব্বই টাকা। আর এই যে সেটটা দেখা যাচ্ছে, এই সেটটা আমি সম্ভবত এটা আমার থার্ড সেট, মানে তিন নাম্বার যে সেটটা কিনেছিলাম সেটা। তো এই সেটটা মনে হয় ষোলোশো টাকা নিয়েছিল। আর আংটির কথা মনে নেই, আংটি যেন কত দিয়ে কিনেছিলাম। এটার সাথে অবশ্য আরও একটা সেট কিনেছিলাম, বেল্ট সেটগুলো বের হয়েছিল, তো বেল্ট সেটও কিনেছিলাম আমি আমার বড় বোন দুজনেই। তো দেখা যায় ওটা কয়েকদিন পর আর ভালো লাগে নাই, পরে ফেলে দিয়েছি। এরপরে যে এই সেটটা খুব পছন্দ করে আমি কিনেছিলাম, দেখো সেটটা কত সুন্দর, তিন লহরের সেট, এটা হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে গোল্ডের কাজ করা। তো এই সেটটা নিয়েছিল সাতচল্লিশশো টাকা। এরপরে যে সেটটা দেখাচ্ছি এটা তো আমার ভীষণ ভালো লেগেছিল, চকারের একটা সেট, আর এটার কানের দুলটা আমার বেশি পছন্দ হয়েছিল। তো এই সেটটাও নিয়েছিল ছয় হাজার টাকা। আর যে আংটিটা দেখছো, আংটিটা নিয়েছে আটশো টাকা, টিকলেটা নিয়েছে সাতশো টাকা। এই সেটটা কেনার পরে আমি মাত্র একবার পরেছি, এরপরে এখন আর পরা হয়নি। আর এটার ভিতরে আমি কিছু গোল্ডের যে ঝুমকো সেটা রেখে দিয়েছি, তারপর হচ্ছে চূড় রেখে দিয়েছি। আসলে এগুলো একসাথে রাখার তেমন বক্স নেই, বড় বক্সের প্রয়োজন, এই কারণে ভাবলাম এই বক্সটা যেহেতু একটু ডিপ আছে এটার ভিতরে রেখে দিই। এই সেটটাও কিনেছি, আমার প্রায় আট নয় বছর হয়ে গেছে। এটা আমার লেহেঙ্গার সাথে একটা সেট। আমার বর India থেকে আমার জন্য ব্লু কালারের একটা লেহেঙ্গা এনেছিল, সেটার সাথে ম্যাচ করে আমি সেটটা কিনেছি। তবে আংটি, চুড়ি এগুলো হচ্ছে আমি আলাদা কিনেছি, কানের দুলটাও কিন্তু আলাদা কিনেছি। কয়েকদিন আগে তোমরা নিশ্চয়ই দেখেছো এই সেটটা আমি কিনেছিলাম। মূলত কি হয়েছে, এই সেটটা কেনার পর পরে আমার ভাগ্নে নিয়ে গিয়েছিল পার্লারে লেহেঙ্গার সাথে পরবে, কিন্তু পার্লারে কানের দুলটা ফেলে আসছি। তো সেই থেকে সেটটা আমার আর পরা হয়নি। পরবর্তীতে আমি যে এই আর কি কানের দুলটা কিনলে এটার সাথে ম্যাচ করলাম। সব কিছু সহ আমার এই সেটটার দাম পড়েছিল প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার একটু বেশি। আর এখন যে সেটটা দেখতেছো এই সেটটা আমার ভীষণ পছন্দ। এটা আমার একটা শাড়ির সাথে কিনেছিলাম আর কি, কাতান শাড়ির সাথে। তো এটা কিন্তু রুবি পাথরের, যারা ডায়মন্ড কাটের জিনিস ব্যবহার করে তারা নিশ্চয়ই জানো যে এগুলোর দাম কেন ওঠানামা করে। এই সেটটা কিন্তু প্রায় আমার সাত আট বছর আগের, আর এটা নিয়েছিল তখনই আট হাজার টাকা। টিকলিটা আটশো পঞ্চাশ টাকা দিয়ে আমি আলাদা কিনেছি, এটার দামটা একটু বেশি। তার কারণ হচ্ছে এই রুবি পাথরগুলো অনেক বড়, আর ডায়মন্ডের কাঠের কোয়ালিটির মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন আছে, তো সেই অনুযায়ী এটার দামটা এটাই নিয়েছে আর কি। খুব ভালো, আট বছরের মধ্যে একটা ফোঁটা কালার কিচ্ছু হয়নি।
আর এটা হচ্ছে আমার তিন লহরের একটা সেট। এই সেটটাও আমার খুব পছন্দ। এটা আমি ছয় হাজার টাকা দিয়ে কিনেছিলাম। চুড়িটা নিয়েছে এক হাজার টাকা, আংটিটা নিয়েছে সাতশো টাকা। তো এই সেটটাও কিন্তু অনেক আগের। তো চুড়িটা কিন্তু আমার কিছুতেই ম্যাচ হচ্ছিল না, একটুখানি লাইট ডিপের সমস্যা হচ্ছিল। তো ভাবলাম যে কোনো সমস্যা নেই, লাইট ডিপ হোক, তারপরে তো একটু হলেও ম্যাচিং হবে, তাই কিনে নিয়েছি। এটাও আমি নিয়েছিলাম লেহেঙ্গার সাথে পরার জন্য। এরপরে আমার মোটামুটি কিন্তু সেট দেখানো শেষ। এখন দেখাবো আমার চুড়ির কালেকশন। চুড়িগুলো কিন্তু সবগুলোই বেশিরভাগই হচ্ছে ডায়মন্ড কাটের, আর কিছু জয়পুরিও আছে। যেমন এটা জয়পুরি চুড়ি। এই চুড়িটা দেখতে এত সুন্দর, কিন্তু মোবাইলে কিন্তু অত এটা সৌন্দর্য ধরা পড়ছে না। তো এই চুড়িটা নিয়েছিলাম আমি আঠারোশো টাকা দিয়ে। আর এরপরে দেখাচ্ছি ডায়মন্ড কাটের সেটের চুড়ি। এটা এখানে কিন্তু টোটাল তিনটা সেট চুড়ি আছে। তো এক এক পেয়ার নিয়েছে এক হাজার টাকা করে, আর মাঝখানে যে তিনটা পেয়ার, এই তিনটা নিয়েছে একুশশো টাকা। টোটাল তিনটা সেট মিলে এখানে একত্রিশশো টাকা দাম নিয়েছি। একটা পাথরও কিন্তু পড়েনি, আর খুব সুন্দর এখনও ঝকঝকে আছে। এরপরে যে চুড়িটা দেখাচ্ছি, এই চুড়িটা আমার ভীষণ পছন্দের। এটার মধ্যে অনেকগুলো রুবি পাথর আছে, তারপর হচ্ছে ডায়মন্ড কাট আছে। তো এটা কি সেটা আমার ঠিক মনে নেই, তবে এটার দাম ভালো নিয়েছে। এটার দামও নিয়েছিল আঠারোশো টাকা। আমি একদম পাইকারি বাজার থেকে এই জিনিসগুলো কিনেছিলাম, সবগুলো না অবশ্য, যেমন এটা, তারপর হচ্ছে জয়পুরের বালা দুটো, তারপরও কি দাম নিয়েছে। আর যে এই সেটটা, এটা এটা হচ্ছে একটা মানতাসা ডায়মন্ড কাটের। আমার যে আট হাজার টাকার যে সেটটা ছিল না রুবি পাথরের, ওইটার সময় এটা আমি কিনেছি। এটা নিয়েছে একুশশো টাকা। জানি না এখন এটার দাম কত, এটা তো আমি কিনেছি প্রায় আট বছর হয়ে গেছে। কিন্তু দেখো এখনও কিন্তু একদম ঝকঝকে আছে, একটা পাথর পড়েনি, কালার কোনো নষ্ট হয়নি, এটার যে নখ আছে নখেও কোনো সমস্যা হয়নি, মানে যেমনটা একদম তেমনই আছে, একদম ইনটেক। মনে হয় সম্ভবত এটা আমি দু থেকে তিনবার পরেছিলাম। এরপরে দেখাচ্ছি ডায়মন্ড কাটের আরও একটা চুড়ি। এই চুড়ির সাথে আমি আরও এক সেট চুড়ি কিনেছিলাম, সম্ভবত কাকে দিয়ে দিয়েছি মনে নেই। আর এই চুড়ির সেটটা নিয়েছিল বারোশো টাকা, এটাও অনেক দিন আগের কেনা। এরপরে দেখো ডায়মন্ড কাটের আরও কিছু সেট আমি এখানে দুই সেট চুড়ি একসাথে রেখেছি। এটা বেশি দিন হয়নি, আমার লেহেঙ্গার সাথে ম্যাচ করেই কিনেছিলাম। এই দুই পেয়ার নিয়েছে দুই হাজার টাকা, আংটিটা নিয়েছে আটশো টাকা। মূলত আমার যে পিঙ্ক কালারের লেহেঙ্গা, ওটার সাথে মিন্ট কালারও ছিল, তো ভাবলাম যে দুইটা কালারে ম্যাচ করে পরবো। আর হোয়াইট তো দেখা যায় সব ড্রেসের সাথে বা সব শাড়ির সাথে পরা যায়। আংটিটা কিন্তু খুব সুন্দর। আর এখন যে চুড়িগুলো দেখাবো, এটা হচ্ছে আমার লাইফের প্রথম ডায়মন্ড কাটের চুড়ি কিনা।
এই চুড়িটাও আমার লেহেঙ্গার সাথে সেট মিলিয়ে কিনেছিলাম, পাতা কালারের লেহেঙ্গা ছিল, ওটার সাথে মিলিয়ে পাতা কালারের পরবর্তীতে আমি ডায়মন্ডের সেট কিনেছি। চুড়িটা কিন্তু আগেই কিনেছিলাম। আর তখন কিন্তু আমার আরও একটা গলার সেট ছিল পাতা কালারের, কিন্তু ওই সেটটা নষ্ট হয়ে গিয়েছে, তো পরে ফেলে দিয়ে এরপরে ডায়মন্ড কাটের সেটটা কিনেছিলাম। তো এই চুড়িটা তখনই হয়তো বা তেরো চোদ্দো বছর আগে আমি আর কি চোদ্দোশো না পনেরোশো টাকা দিয়ে কিনেছি, পনেরোশো টাকা দিয়ে কিনেছিলাম চুড়িটা। তো কিন্তু এখনও খুব সুন্দর আছে, একটা পাথরও পড়েনি আর কালারটাও ঠিক আছে। আর এখন যেই বক্সটা নিয়েছি এটার মধ্যে মূলত আছে আমার নুপুর, এটা রূপার নুপুর, মাঝে মাঝে পরি। আর এটা হচ্ছে জয়পুরের একটা কোমরের বিছা, আর একটা হচ্ছে পায়েল। তো মূলত এই জিনিসগুলো কিনেছিলাম আমার ভাগ্নের বিয়ের সময় আমার ড্রেসের সাথে পরার জন্য। এই জয়পুরের বিছাটা খুব সুন্দর। আমি কিন্তু সবসময় যে জিনিসটাই কিনি একটু কোয়ালিটিফুল কেনার চেষ্টা করি, এই কারণে কিন্তু জিনিসগুলো বছরের পর বছর খুব ভালো থাকে, একটা ফোঁটা রং ওঠে নাই। অবশ্যই এগুলো যত্নে থাকার কারণে আরও বেশি ভালো থাকে। আর এখন বেশি একটা পায়েল বা রূপার নুপুরটা পরা হয় না, কারণ গোল্ডের একটা পায়েল সবসময় এখন আমার পায়েই থাকে। আর এই যে এই বক্সটা দেখছো, এটার মধ্যেও কিছু ডায়মন্ড কাটের সেটের কানের দুল আছে। আসলে কিছু সেট নষ্ট হয়ে গেছে বা কোথাও রেখেছি বা কাউকে দিয়েছে কিনা মনে নেই। এই যে কানের দুলটা দেখছো, এটার সাথেও কিন্তু গলার একটা হার আছে আর কি। এখন এটা দেখাতে যে আমার মনে পড়লো যে এটার সাথে তো গলার সেট আছে, কিন্তু গলার সেটটা কোথাও খুঁজে পাচ্ছি না। আর এই যে প্রথমে লকেট সেটে, এটাও কিন্তু আমার অনেক দিন আগে কেনা। এটার সাথে ছোট্ট এক জোড়া কানের দুল কিনেছিলাম, কিন্তু কানের দুলটা নেই, শুধু লকেটটা রয়ে গেছে। এটাও আমি আলাদা কিনেছিলাম। এই আর কি কানের দুলটা নিয়েছিল আটশো টাকা। এই সেটগুলো প্রায় দশ বারো বছর হয়ে গেছে, অনেক আগে কিনেছিলাম ড্রেসের সাথে ম্যাচ করে। মাঝে মাঝে দেখা যায় আমি ছোটোখাটো জিনিসও কিনি। এই যে কানের দুলগুলো দেখছো, এগুলো কিন্তু খুব কম দাম, দেখতে খুব সুন্দর। এই লাল কানের দুলটা নিয়েছিল দুইশো টাকা। তারপর হচ্ছে ডায়মন্ড কাটের এই কানের দুলটা নিয়েছিল সাড়ে তিনশো টাকা। এটা অবশ্য কয়েকদিন আগে রোজার ঈদে কিনেছি নাফির জন্য। এরপরে যে ছোটো কানের দুলটা, এটাও কয়েকদিন আগে কিনেছি, এটা নিয়েছে দুশো পঞ্চাশ টাকা। এই দুলটাও আমি মাঝে মাঝে পরি, খুব ভালো লাগে ছোটোর মধ্যে। ডায়মন্ড কাটের এই টপটা নিয়েছে দুইশো টাকা। আর কক্সবাজার থেকে বলেছিলাম না পার্লের কতগুলো কানের দুল কিনেছিলাম, দেখো হারিয়ে এখন শুধু এই একটা আছে। আমার তো হারাই ফেলছি, আমার ছোটো বোনেরটাও নিয়ে হারাই ফেলছি। আর এই যে কানের দুল, এটা নিয়েছে দুশো টাকা, এটাও নিয়েছে দুশো টাকা। এটা এগুলো অবশ্য আমি গাউসিয়া মার্কেট থেকে কিনেছিলাম। এছাড়াও ডায়মন্ড কাটের আরও অনেকগুলো টপ কিনেছিলাম, এক একটা প্রায় সাতশো আটশো টাকা করেছিল, সেই কানের দুলগুলো হারিয়ে ফেলেছি। আর এটার মধ্যে কিছু কানের দুল আছে, কিছু ঝুমকা আছে, তারপর নাকফুল আছে। তবে এটার মধ্যে একটা কানের দুল, এটাও আমি আমার একটা ড্রেসের সাথে ম্যাচ করে কিনেছিলাম। এই যে এই কানের দুলটা, এটাও তো খুব সুন্দর, এটা আঠারোশো টাকা নিয়েছিল, কিন্তু এটার নখটা ছুটে গিয়েছে।
আর এটা হচ্ছে রূপার উপরে Gold প্লেটের কাজ করা, এটাও বারোশো টাকা নিয়েছিল। এই কানের দুলটাও প্রায় আমি বারো তেরো বছর আগে নিয়েছিলাম, কিন্তু স্মৃতি হিসেবে রেখে দিয়েছি যে স্বর্ণকারের দোকানে গেলে দেখাবো রূপা এখানে কতটুকু আছে আর কতটুকু রূপা বের হয়। তো আমার সব হীরা জহরত মণিমুক্তার সেটগুলো তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। বলেছিলাম আমি এতদিন ধরে কীভাবে এগুলো যত্নে রেখেছি সেটা জানাবো। তো তোমরা যে সেট পরো না কেন, পারফিউম দেওয়ার আগে কখনোই কিন্তু এই সেট পরা উচিত না, পারফিউম দিয়ে তারপরে সেটগুলো পরা উচিত। এছাড়াও আমরা কিন্তু বাইরে থেকে এসে খুব সুন্দর মতন টিস্যুতে পেঁচিয়ে ঘামটা মুছে এরপরে যদি বক্সে রেখে দেই তাহলে সেই জিনিস কিন্তু বছরের পর বছর ভালো থাকে। যেমন আমার জিনিসগুলো যুগ ধরে ভালো আছে। তো আমার বর ফোন দিয়ে বললো কোরবানির গরু কেনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমরা আর হচ্ছে আমার এক দুলা ভাই দুজনে মিলে গরু কোরবানি দিব। বাসায় আসতে আসতে প্রায় রাত সাড়ে দশটার মতো বেজে গিয়েছে। তো নিচে নেমে আমরা কোরবানির গরু দেখলাম। এখন কিন্তু সব জায়গায় গরু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।